নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কত জঘন্য ওই ব্যক্তি যে অহংকার এবং সীমা লঙ্ঘন করে, আল্লাহর কথা মনে থাকে না, বর্ত ফুটায়। কি জঘন্য সেই ব্যক্তি যে গাফেল হয়ে বসে আছে, কবরের কথা ভুলে বসে আছে। তিনি আরো বললেন, কি জঘন্য ওই ব্যক্তি যে অন্যায় অবিচার করে, নিজের শুরু এবং শেষকে ভুলে থাকে। তোমার শুরু হলো এক ফোঁটা নাপাক পানি দিয়ে, তোমার শেষ হলো মরা পচা লাশ। তিনি বললেন, মানুষ নিজেকে নিজে বড় ভাবতে ভাবতে একদিন সে আল্লাহর দরবারে অহংকারীদের দলে দল হয়ে যায়। তখন তার উপরে ওই সব আযাব ও গজব আসতে থাকে যা তার পূর্বকালে অহংকারীদের উপরে নাজিল হয়েছে। তিনি আরো বললেন, যার অন্তরে এক সরিষা পরিমাণ অহংকার থাকবে, আল্লাহ পাক তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ পাক আরো বলেন, আল্লাহ আমার হাতে নাই কিছু, আল্লাহ তোমার হাতে সব কিছু। আল্লাহ আমার হাতে নাই কিছু, আল্লাহ তোমার হাতে সব কিছু। আল্লাহ তুমি যদি আমার হও, অন্ধকার কবরে কিসের ভয়? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদেরকে ডাকে, তোমার ডাকে সাড়া দিব। যারা অহংকারে আমার ইবাদত করে না, উহার অবশ্যই লজ্জিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার অন্তরে এক সরিষা পরিমাণ অহংকার থাকবে, সে বেহেশতে প্রবেশ করতে পারবে না। তিনি আরো বলে যে আল্লাহ পাক বলেছেন, অহংকার আমার জামা, যে আমার জামা ধরে টানবে তাকে জাহান্নামে নিক্ষেপ করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জালেম যে শাস্তি ভোগ করবে, অহংকারী সেই শাস্তি ভোগ করবে। হাসরের মাঠে জাহান্নাম হতে একটি গর্দান বের হবে, তার দুইটি কান থাকবে, তার দ্বারা সে শুনবে, দুইটি চোখ থাকবে, তার দ্বারা সে দেখবে, একটি জিহ্বা থাকবে, তার দ্বারা সে বলবে, আমি তিন প্রকার ব্যক্তিকে ধরে নিতে বের হয়েছি।